আসসালামু আলাইকুম। 2024 সালের এসএসসি রেজাল্ট এ যে দুটি বোর্ডের ফেলের সংখ্যা সবচেয়ে বেশি, তো সেই তথ্যটুকু তোমাদেরকে জানিয়ে দিব। তো আমি যতটুকু তথ্য পেয়েছি সেগুলি তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর হ্যাঁ, খুব বেশি যে অন্যান্য বোর্ডের সাথে খুব বেশি পার্থক্য বিষয়টি এরকম না। তো ইতিমধ্যে তোমরা নিশ্চয় জানো যে তোমাদের 9 মে থেকে 11 মের মধ্যে হচ্ছে যে কোনো দিন রেজাল্ট পাবলিশ করে দেবে। তো এ হচ্ছে বিষয়। আর যে তথ্যগুলো পেয়েছি এগুলো হচ্ছে তোমাদেরকে বিষয়টি আমি একটু বুঝেই বলতেছি। তো প্রথম যে বোর্ডের কথা বলবো সেটি হচ্ছে যে সিলেট বোর্ডের কথা বলতে পারি। তো সিলেট বোর্ডে 2024 সালে একটু ফেলের সংখ্যা বেশি হতে পারে। এটি কারণ হচ্ছে শিক্ষার্থীদের যে প্রশ্নপত্র পরীক্ষা দিয়েছে প্রশ্নপত্র কিছুটা হার্ড ছিল এবং একই সাথে হচ্ছে যে সিলেট বোর্ডের অনেক শিক্ষার্থীর পরীক্ষা খুব বেশি একটা যে ভালো হয়েছে এরকম না, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আপাতত এই হচ্ছে অর্থাৎ সিলেট বোর্ডের তথ্য। আর হ্যাঁ, অন্যান্য বোর্ডের সাথে যে খুব বেশি পার্থক্য এরকম না, 2, 4 বা 3% এরকম পার্থক্য। তো তারপরে হচ্ছে যে বোর্ডের কথা বলতে পারি সেটি হচ্ছে যে দিনাজপুর বোর্ডের কথা বলতে হয়। তো দিনাজপুর বোর্ডে 2024 সালে একটু ফেলের সংখ্যা বাড়তে পারে, ঠিক আছে। তো এটি হচ্ছে মূলত যে প্রশ্নপত্র কিছুটা কঠিন ছিল এবং শিক্ষার্থীরাও খুব বেশি যে পরীক্ষা ভালো দিয়েছে এরকম না। তো আবারও বলতেছি, অন্যান্য বোর্ডের ঢাকা বোর্ড বা চট্টগ্রাম বোর্ড অন্যান্য বোর্ডের সাথে যে খুব বেশি পার্থক্য এরকম না, হয়তো বা 2-3% পার্থক্য ফেলে পার্সেন্ট এরকম। তো বিষয়টি আশা করি বুঝতে পারছো। আর হচ্ছে সুখবর দিনাজপুর বোর্ডের যে জিপি 5-এর সংখ্যা কিন্তু বাড়তে পারে, ঠিক আছে। তো এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।